আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা Basic hair care আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি এক এক সপ্তাহে এক এক রকমের Hair care করে থাকি। ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, যেটা আমি মাঝে মাঝে কিছুদিন পর পরই করে থাকি অ্যালোভেরা দিয়ে। মূলত এই যে দেখতেই পাচ্ছেন, আমি হচ্ছে গিয়ে অ্যালোভেরা গাছ থেকে একদম ফ্রেশ অ্যালোভেরাটা এখানে নিচ্ছি। আপনারা এখানে চাইলে অ্যালোভেরা জেলটাও নিতে পারেন। আর যাদের বাসায় অ্যালোভেরা গাছ আছে, আমি বলবো যে আপনার ফ্রেশ অ্যালোভেরাটাই নেবেন, তাহলে একদমই মানে কোনো কেমিক্যাল নাই, কোনো কিছু নাই, একদম রিয়েল আপনারা পাবেন। তারপর অ্যালোভেরা থেকে সুন্দর করে চামড়াগুলো তুলে অ্যালোভেরার যে মেইন শ্বাসটা আছে ওইটা নিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। ফেসবুকের নাম হচ্ছে গিয়ে Prantee, ইউটিউবে যে নাম ফেসবুকেও কিন্তু সেমই নাম। ইন্টারেস্ট থাকলে ফলো করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখানে সবগুলো আঁশ এখানে নিয়ে নিয়েছি। ভিতরে যে পিলটা ছিল ওইটা নিয়ে এটাকে কোনো ধরনের পানি ছাড়া একদমই ব্লেন্ড করব। দেখতে পাচ্ছেন সবগুলোকে আমি পানি ছাড়া সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন একদমই পানি পানি একটা ব্লেন্ড হবে। আর আড়ঙের Hair care আমি এখন মানে মেহেদি যে হেয়ার প্যাকটা ওইটা ব্যবহার করব। এটা একটা ফুল মানে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করলে আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিওটা ছিল আড়ঙের Hair care আপনারা মানে মেহেদি প্যাকটা কিভাবে ব্যবহার করবেন, ওইটাও কিন্তু ওইভাবে ব্যবহার করা যায়। আমি ভাবলাম যে এটা পানি দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আমি ভাবলাম যে আপনাদের সাথে আজকে অ্যালোভেরা দিয়ে ইউজ করি। অ্যালোভেরা যেহেতু ফ্রেশ, আমাদের চুলের জন্য কিন্তু অনেক বেশি ভালো অ্যালোভেরাটা, আপনার চুলকে অনেক শাইন করবে। তারপর এখানে একটু কোকোনাট অয়েলটাও দিয়ে দিয়েছি, ভালো মতো একটু মিক্স করে দিয়েছি। আর মিক্স না হতে চাইলে একটু পানি অ্যাড করতে পারেন। আর এই যে দেখতেই পাচ্ছেন র চুলে আমি হচ্ছে প্রথমে এই সবগুলো প্যাক ভালো মতো লাগিয়ে নিব। আর একদমই চুলে ভালো মতো সিঁথি কেটে কেটে লাগাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ভিডিও করার লাগানো খুবই টাফ হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই জন্য এরকম লাগছে। একদমই লাগাইয়ার পর আমি হচ্ছে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এটা হচ্ছে গিয়ে আমার একজ্যাক্ট চুল। আমি এখানে কোনো ধরনের আপনার হচ্ছে গিয়ে স্ট্রেইট বা কোনো কিছুই করা হয়নি। আমার যে ন্যাচারাল চুলটা, ন্যাচারাল চুলটাই হচ্ছে গিয়ে এরকম ঝলমলে হয়ে গিয়েছিল। আর একটু ফ্রিজি বা একটু রাফ হয়ে থাকলে আপনারা এই ধরনের হেয়ার কেয়ারগুলো করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।